ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে প্রতাপেশ্বর মন্দির। কালনার প্রতাপেশ্বর মন্দিরটি রাজা প্রতাপচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি 1900 রেটেক যিনি 1751 খ্রিস্টাব্দে 1158 বঙ্গাব্দ এই মন্দির নির্মাণ করান। এটি একটি দেউল শৈলীর টেরাকোটা খচিত মন্দির। যদিও প্রতাপেশ্বর মন্দির নামটি রাজা প্রতাপচাঁদের সঙ্গে যুক্ত, কিন্তু এই মন্দিরটি আসলে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর কর্তৃক 1809 খ্রিস্টাব্দে নির্মিত এবং মন্দিরটির স্থাপত্য মূলত দেউল শৈলীর। প্রতাপেশ্বর মন্দির দর্শন করতে দূরদূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। মন্দিরটির চারদিকে টেরাকোটার কাজ দিয়ে সাজানো। প্রতি বছরের মন্দিরটি রাজা প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী 1849 সালে নির্মাণ করা হয়। মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। প্রত্যেকেশ্বর মন্দিরটি কালনার একটি বিশেষ ঐতিহ্যকে বহন করে চলেছে। মন্দিরের টেরাকোটা কাজের সৌন্দর্য অতুলনীয়। মন্দিরটি দেখভালের দায়িত্ব নিয়েছে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া। তবে হুতাপের সব মন্দিরটি আর কতদিন অক্ষুণ্ণ থাকবে সেটাই এখন চিন্তার বিষয়। মন্দিরটি ইতিহাসকে বহন করে চলেছে, তবে মন্দিরটি দেখভালের অভাবের জন্য ইতিহাসের ওপর ইতিহাস কি চাপা পড়ে যাবে? মন্দিরের চূড়াতে অনেক বটগাছকে গজিয়ে উঠতে দেখা যাচ্ছে। বটগাছগুলো প্রতিদিন একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বটগাছের শিকড়গুলো মন্দিরের চূড়ার চারিদিক গ্রাস করে ফেলছে প্রতিদিন। মন্দিরের চূড়ার কাছে বেশ কিছু ফাটল দেখা দিয়েছে। এলাকাবাসীরা জানান, মন্দিরের ভিতরে বৃষ্টি হলে জল পড়ছে। রক্ষণাবেক্ষণের অভাবে অম্বিকা কালনার ঐতিহ্য প্রতাপেশ্বর মন্দির কোনো এক সময় মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে। বটগাছের শিকড়গুলি যেভাবে মন্দিরটাকে আষ্টে পৃষ্ঠে চেপে ধরছে, ভবিষ্যতে মন্দিরে বড় বড় ফাটলের সৃষ্টি হবে। কালনা পৌরসভার উপপৌরপিতা তপন করে জানান, রাজবাড়ি চত্বরে যা কিছু আছে সব কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার। তবে পৌরসভা কালনার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার তাগিদে রাজবাড়ি চত্বরে অনেক কিছু বিষয়ে এগিয়ে যায়। প্রতাপেশ্বর মন্দিরে যে আগাছা জন্মেছে মন্দিরের গায়ে, এই ব্যাপারটা নিয়ে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া এই ডিপার্টমেন্টে পৌরসভার তরফ থেকে একটি চিঠি করবেন।
কালনা রাজবাড়ির ভিতরে যে প্রতাপেশ্বর মন্দিরটি আছে, সেই মন্দিরের চূড়াতে অ্যাকচুয়ালি ওখানে প্রচুর পরিমাণে বট গাছের চারা দেখা যাচ্ছে এবং বেশ বড়ও হয়ে গেছে। এলাকাবাসীরা এবং যারা মন্দির দেখতে আসছেন তারা আবেদন করছেন যে এটা অতি তাড়াতাড়ি পরিষ্কার করতে, না হলে হয়তো এই মন্দিরটা কখনো ধ্বংস হয়ে যাবে। কি বলবেন?
এই বিষয়টা আমাদের অনেক নজরে এসছে। আমরা এই বিষয়টা নিয়ে দীর্ঘক্ষণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যারা আধিকারিক রয়েছেন তাদেরকেও আমরা মৌখিকভাবে জানিয়ে এসেছি, তাদেরও দৃষ্টি আকর্ষণ করে এসেছি। এবার সত্যি কথা বলতে কি, ওখানে যখন পরিচর্যা করার জন্যে, রক্ষণাবেক্ষণ ঠিকঠাক করার জন্যে প্রচুর কর্মী ওখানে আছে এবং আধিকারিকরাও রয়েছে। এরপরে যদি না করে তাহলে আমাদের অন্য পন্থা নিতে হবে, আমাদের আরও উঁচু জায়গায় চিঠি চাপাটি করতে হবে। তবে এই বিষয়টা, ওখানে বটগাছ হচ্ছে, এটা তো আমাদেরও দেখতে খারাপ লাগে এবং আমাদেরও কষ্ট হয় এবং গায়েও লাগে বিষয়টা। কালনার ঐতিহ্য এগুলোকে রক্ষা করার দায়িত্ব তো আমরা তো যতটুকুনি আমাদের পৌরসভাগতভাবে যেটুকুনি করার কথা সেটুকু তো আমরা করছি এবং সেটা আন্তরিকতার সঙ্গে এবং আমরা নিজেদের তাগিদেই করছি সেই বিষয়গুলো। যাই হোক, ওনাদেরকেও এই বিষয়টা একটুখানি দেখতে হবে। আপনাদের মাধ্যমে যখন জানিয়েছি, আমরা একটা চিঠি চাপাটি করার আমরা চেষ্টা করছি।
আপনি তো রাজবাড়িতে এসেছেন, কি দেখলেন আজকে?
এখানে বহু প্রাচীন মন্দির আছে। প্রাচীন মন্দিরগুলো একটা ইতিহাস ঐতিহ্য এবং মন্দিরগুলোর মধ্যে যেসব গাছপালা হয়ে আছে এগুলোকে পরিষ্কার না করলে মন্দিরের ক্ষতি হবে। প্রতাপেশ্বর মন্দিরে অনেকগুলো বটগাছ জন্মেছে, এগুলোকে পরিষ্কার না করলে মন্দিরের ক্ষতি হবে, গাছের বিল্ডিংয়ের ক্ষতি হবে।
আচ্ছা, মন্দিরের কি ক্ষতি হতে পারে বটগাছের দ্বারা?
বিল্ডিংটাকে ফাটিয়ে দেবে,
তাহলে ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে।
ঐতিহ্য নষ্ট হয়ে যাবে।
কি চাইছেন এখন?
মন্দিরটা সংস্কার হোক, একটা প্রাচীন ইতিহাস থাকুক, ঐতিহ্য থাকুক।
কি নাম আপনার?
তপন কৃষ্ণ দাস।